এখানকার এই যে এতগুলো পাক হচ্ছে, এনার মেন দায়িত্বে আছেন আমি শুনলাম যে তিনজন কিংবা চারজন, তার মধ্যে আমি এনাদেরকে পাইছি। আসলে কত মন চাউল এখানে চাল হচ্ছে যদি একটু বলতেন?
এখানে চাল জাল হচ্ছে 80 মণ, 80 মণ।
80 মন। আর গরু ছাগল এগুলো মানে মানে 5টা গরু।
5টা গরু, 12টা ছাগল।
জি
গরুর মাংস হচ্ছে 12 মণ 35 কেজি, আর খাসির মাংস হচ্ছে 5 মণ 36 কেজি।
জি। আচ্ছা, এখানে তো আমি দেখতেছি যে 100-র বেশি লোকজন কাজ করতেছেন। এদেরকে কি পারিশ্রমিক দিয়ে আনা হচ্ছে নাকি না নিজের?
কোনো টাকা না, কোনো টাকা না,
কোনো টাকা না, একদম ফ্রি। সেক্ষেত্রে এখানে কি অনেকজন বলে যে পাক করা হচ্ছে, অনেক সময় কম, কিছু কম দিচ্ছে, শেষ পর্যায়ে দেখা যাচ্ছে যে কম দিয়ে কম দিয়ে পাক করতেছে। আসলে এই ব্যাপারে আপনি কি বলবেন? একটু জোরে বললেন। একবারে সমান মাপ, এক মাপে সব না? আচ্ছা, সবার উদ্দেশ্যে কি বলবেন? সবার উদ্দেশ্যে কি বলবেন?
ভালো ভালো
না, সবার উদ্দেশ্যে একটা কিছু বাণী যদি দিতেন, মানে একটু সবাইকে কি বলতে চাচ্ছেন এটা যদি বলতেন।
কাজের জন্য ধন্যবাদ সবাইকে, সবাইকে ধন্যবাদ।
জি জি, আপনি কিছু বলেন।
এই আমরা এই হুজুরের এখানে আসিয়া কাজ করে আমরা খুব শান্তি মনে করি।
জি, আপনি কখন আছেন? জি, বিকেল আছেন, কাল থেকে এইভাবে চলতেছে। যাক, আমি সবার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। এপাশে কিন্তু আরো লোকজন আছেন, ওনারা একের পর এক কিন্তু কাজ করতেছেন। অনেক লোকজন কিন্তু আছে যারা কাল থেকে আজ পর্যন্ত কাজ করতেছেন। এই যে এখানে দেখেন, ওনারা কিন্তু বড় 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 ড্যাগ নিয়ে যাচ্ছেন এই পাশ দিয়ে, একের পর এক কিন্তু ড্যাগ নিয়ে যে এইভাবে কান্দে করে নিয়ে যে ওনারা কিন্তু সকাল থেকে কয়টা নামলো এভাবে, কখন থেকে? এই যে এই যে এই যে এই যে দেখেন দেখেন অবস্থা দেখেন, অবস্থা দেখেন।
আমরা মোবাইলে ধরছি তো।
আল্লাহু আকবার। আমার এটি ঢুকলে দেখে পাবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনই চলে যাবে। উড়তে উড়তে যাচ্ছি বেটা।
কখন আসছেন? কিছুক্ষণ আগে আসলেন। কিরকম পরিবেশ, কিরকম দেখতেছেন? খুবই ভালো না? আমি ওনার সাথে কথা বলে দেখলাম এই পাশে কিন্তু আরেকজন, এই যে একের পর এক কিন্তু সাসপেন্ড নামাচ্ছেন, দেখতে পাচ্ছেন একের পর এক, কোনো ইয়ে নেই চাপের, একের পর এক কিন্তু সাসপেন্ড নামাতে ব্যস্ত।
আউরে ভিডিও আমরা ঠিক করছি, দেরি কর খা, বেশি সময় নাই, খেলাটা কাটা মারাটা হোক তারপরে।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। এই পাশে এটা কিন্তু ঢালার পরে একদম কিন্তু গোস্ত গোস্তই দেখতে পাচ্ছি আমি, যে ওনারা যে তথ্যটা দিচ্ছেন যে আসলে 5টা গরু, এটা কিন্তু আমি পোলাতেই বুঝতে পারতেছি যে হ্যাঁ আসলেই 5টা গরু এখানে ইয়ে করা হয়েছে। সেটা হচ্ছে পোলাতে কিন্তু আমি এক হাতা পোলাতে দেখতেছি 4টে থেকে 5টা গোস্ত কিন্তু আছে, এটা আমি দেখতে পাচ্ছি। আর আমি যদি ইনি হচ্ছে পোলা কেটে কেটে ইয়ে দিচ্ছে, ক্লিয়ার করে দিচ্ছেন। আমি যদি এনার সাথে একটু কথা বলতে চাই, একটু আগে দেন, একটু আগে দেন, একটু আগে দেন। আমি যদি এনার সাথে একটু কথা বলতে চাই, আসলে আপনি তো এখানে পোলা ইয়ে করতেছেন, ঢালার পরে আপনি হচ্ছে এটা আবার যেন একটু হালকা জুড়াই এই কারণে ইয়ে করে দিচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি কি দেখতে পাচ্ছেন কোনোখান থেকে যে গোস্ত কম, কোনো কোথাও গোস্ত বেশি?
সব জায়গাতে গোস্ত আছে আমাদের, 6টা করে গোস্ত
এখানে এখানে হ্যাঁ, আরেকটা কথা, এখানে গোস্ত পোলাই কিন্তু বড় কিছু না।
না।
এখানে যে এত মানুষ আসতেছে, সেটা দেখে আপনার কি ভালো লাগতেছে, কি লাগতেছে?
খুব সুন্দর নয়ন শহর থেকে, দিনাজপুর থেকে আসছে, রংপুর থেকে লোক আসছে, আবার নয়ন শহর থেকে আসছে, আবার আমাদের এই আশপাশের থানা থেকে।
জি আচ্ছা, কতজন মানুষ হতে পারে?
এখানে মনে করেন যে মোটামুটি তাও তো 20,000-এর ওই পারে মানুষ।
20,000 ওই পার বেশি হবে।
হ্যাঁ, 20,000 বেশি হবে, 50,000-এর উপর, 20,000-এর ওপরে।
আসলে শুনতেই পারলেন যে পোলাই কিন্তু বড় কথা না। এখানে যদি লাস্টে যদি দেখা যায় পোলা কম হয়ে গেছে, পোলা দিতে পারতেছে না, তাও কিন্তু লোকজন আসবে, এটা কিন্তু শিওর।